আপনার সন্তান যখন আপনার পাশে থাকবে তখন বেশি বেশি দান করবেন। কারণ আপনার সন্তান যখন আপনি ধরেন একটা মানুষ এসেছে, একজন মিসকিন এসেছে, সেই মিসকিনকে আপনি 10টি টাকা দিবেন, তখন আপনার সন্তানকে সে টাকাটা দিয়ে দেবেন। কারণ যে আপনার সন্তান যখন আপনি মারা যাবেন তখন আপনার সন্তান ভাববে আমার বাপ অনেক দানশীল ছিল, আমার বাপের নিয়ত অনেক বড় ছিল, আমার বাপ মিসকিন ফকির ইয়াতিম মুলবি সাহেব আলেমকে অনেক ভালোবাসতেন, আমি তার সন্তান, আমার বাবা আমাকে শিক্ষা দিয়ে গেছেন, আমিও যে এই টাকা দান করব। যখন আপনার সন্তান থাকবে 500 টাকা আপনি দিয়ে দেবেন। আপনার সন্তান যখন আপনার পাশে থাকবে তখন আপনি বেশি বেশি দান খরচ করবেন। আর আপনার সন্তান যখন থাকবে মিথ্যা কথা বলা চলবে না। আপনার সন্তান যখন আপনার কাছে থাকবে তখন আপনি কখনো মিথ্যা কথা বলবেন না, আপনি কখনো মিথ্যা কথা বলবেন না। কারণ যে আপনার সন্তান যদি জানতে পারে আমার বাবা মিথ্যা কথা বলে, তাহলে আপনার সন্তান একদিন না একদিন মিথ্যা কথা বলবেই বলবে। তাহলে আমাদের কর্তব্য হবে যে সন্তানকে আমরা নিজেই, যে আমরা স্কুল যে পড়তে পাঠাই, কলেজ পাঠাই, কিন্তু আপনার কাছ থেকে বিশ্ববিদ্যালয়, আপনি হচ্ছেন মাদ্রাসা, আপনি হচ্ছেন বিশ্ববিদ্যালয়, আপনি হচ্ছেন কলেজ, আপনি যা শিক্ষা দেবেন সেটি আপনার সন্তান শিখে নেবে। তাই আমি বলতে চাই যে আপনার সন্তানকে সব সময় লক্ষ্য রাখতে হবে, আপনার সন্তান কি করছে, কেমন করছে, কি খাচ্ছে না খাচ্ছে, সব সময় লক্ষ্য রাখতে হবে। তারপরে চলুন একটি হাদিসের দিকে। হাদিসটি বর্ণনাকারী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের সন্তান জন্মগ্রহণ করবে একটি সুন্দর নাম রেখে দাও। যখন তোমাদের সন্তান জন্মগ্রহণ করবে তখন একটি সুন্দর নাম রেখে দাও এবং তাদেরকে তুমি শিষ্টাচার শিখিয়ে দাও। আর যখন যৌবনে পদার্পণ করবে তখন তাদের বিবাহ দিয়ে দাও। চলুন, একটি কবি বলছেন, ঘুমিয়ে আছেন শিশুর পিতা সব শিশুর অন্তরে, আজকে যে শিশু আগামীকাল সে জাতির ভবিষ্যৎ, আজকে যে শিশু আগামীকাল সে জাতির ভবিষ্যৎ। আপনি চলে যাবেন, আমি চলে যাব, কিন্তু যারা শিশু শিশু বাচ্চা ছোট ছেলে তারা তো থাকবে, তারা পরে যাবে, আমরা আগেই চলে যাব, আমরা আগেই পরে পরে চলে যাব, আমরা মরে যাব, কিন্তু তারা থাকবে। কিন্তু তাদেরকে আমরা সব সময় সারা জাতির ভবিষ্যৎ, তাদেরকে যেন ন্যায় পরায়ণতা শিখাতে হবে, তাদেরকে ন্যায়ের প্রতি বেশি লড়াতে হবে, তাদেরকে যেন সব সময় তাদেরকে মসজিদের ফার্স্ট কাতারে দাঁড়াতে হবে। তারা কি বলতে হবে, তোমরাই তো ভবিষ্যৎ, তোমরাই মসজিদ আবাদ করবে, তোমাদের সন্তান মসজিদ আবাদ করবে, আমরা কিছুদিনকে আছি আর চলে যাবো দুনিয়া ছেড়ে। এভাবে তাদেরকে বলতে হবে। আমরা অনেক মসজিদ দেখতে পাই যে কি করে তারা, কোনো বাচ্চা ছেলে নামাজ পড়তে আসে যদি, তাহলে তাদেরকে শেষ কাতারে দাঁড়ানো হয়, ফার্স্ট কাতারে দাঁড়ায় না। কোনো সন্তান যদি কোনো ছেলে আসে, ছোট বাচ্চা ছেলে, তাহলে প্রথমে যদি দাঁড়ায়, তাহলে অনেক বাবাজি আছে, মুরব্বী বাবা অনেক আছে, তাকে বলে তুমি পিছনে যাও। জি না, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস যে আপনি মসজিদে নববীতে অনেক আল্লাহ নবী সাহাবী যখন নামাজ পড়তেন তখন ছোট ছোট বাচ্চাগুলি ফাঁস খাতায় দাঁড়িয়ে অনেক জনের নামাজ আদায় করতেন, কিন্তু আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কোনো প্রতিবাদ করবে না, তারাই তো মসজিদ আবাদ করবে, তোমরা তাদের কোনো কথা বলবে না। তাহলে যারা নিয়ে আসছেন ছোট ছোট বাচ্চা, মসজিদে পেশাব করুক পায়খানা করুক কোনো ব্যাপার নাই, আপনি সাফ করে দিবেন। কিন্তু এই ব্যাপারে আপনারা কেউ যে বলবেন না তার সন্তানকে নিয়ে আসছে মসজিদে এটা ভেঙে দিল ওটা ভেঙে দিল, পেশাব করে দিচ্ছে, নমাজে চিল্লাচ্ছে চেঁচাচ্ছে, এইসব কথা বলা যাবে না। কেননা তারাই যে আপনার সন্তানকে যে আপনি নিয়ে আসছেন, ওই লোকটা আপনার সন্তানকে নিয়ে আসছে তো আপনি কেন নিয়ে আনতে পারছেন না? আপনি আবার ওই লোকটা নিয়ে আসছে তো আপনি বলছেন যে তার সন্তান আসছে তো নমাজ আমাদের অনেকই হয়েছে, নমাজ পড়া হচ্ছে, আমরা দোয়া বলছি সূরা বলছি তো গোলমাল হয়ে যাচ্ছে। জি না, তারা আসবে, বাচ্চা ছেলেকে নিয়ে আনতে হবে। তারপরে আমি বলছিলাম যে ঘুমিয়ে আছেন শিশুর পিতা, সব শিশুর অন্তরে আজকে যে শিশু আগামীকাল সে জাতির ভবিষ্যৎ। তাই আমি বলতে চাই যে আপনার সন্তানকে সব সময় শিক্ষা দিতে হবে, সুশিক্ষা দিতে হবে, আপনার সন্তানকে চরিত্রবান বানাতে হবে, আপনার সন্তানকে যেন নৈতিক চরিত্র দিতে হবে, আপনার সন্তানকে কোরআন ও হাদিসের শিক্ষা দিতে হবে, আপনার সন্তানকে ভালো শিক্ষা দিতে হবে। চলুন, আপনি তো আজকে আমরা দেখতে পাই আমাদের বয়স, আপনার বয়স যখন 60 বছর 70 বছর হয়ে যায়, যখন আপনি চলতে পারেন না, পর যখন আপনার সন্তানের উপরে আপনি যখন ডিবেট করেন, তখন আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। তার মূল কারণ হচ্ছে যে আপনার সন্তানকে প্রথমে শিশু ছিল তখন আপনার সন্তানকে আপনি কোনো দিনই তাকে আপনি প্রতিবাদ করেননি। আপনার সন্তান গালি দিয়েছে, আপনার সন্তানের সামনে আপনার মাকে আপনি বকেছেন, আপনার সন্তানের সামনে আপনার মাকে আপনি দুমুঠো খাবার দেননি, আপনার সন্তানের সামনে আপনার বাবাকে কোনোদিন যে রোগ হয়েছে সে আপনার সন্তানকে কোনো আপনার বাবাকে কোনোদিন আপনি ওষুধ কিনে দেননি। সেই আপনার ছোট ছেলে, সেই আপনার সন্তান দেখেছিল যে আমার বাবা তার বাবাকে তো ওষুধ কিনে দিল না, আমার বাবা তার বাবাকে তো দুমুঠো খেতে দিতে পারছে না, আমার বাবা তার বাবাকে কোনো সম্মান করছে না, তাহলে আমি কেন আমার বাবাকে সম্মান করব? বলুন, আপনি অনেক দেখতে পাবেন বর্তমানে যে তার বাবাকে সে বৃদ্ধাশ্রমে রেখেছে, তার ছেলেও তাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। তাহলে আপনি ভাবছেন যে আমাকে আমার বাবা আমি ওষুধ কিনে দিচ্ছি না, আমার বাবাকে আমি খেতে দিতে পারছি না, তিন বেলার মধ্যে এক বেলা দিচ্ছে, কোনো খোঁজ খবর নিচ্ছেন না। আপনি ভাবছেন আপনি কি বৃদ্ধ হবেন না? একবার ভাবুন তো, আপনি কি বুড়া হবেন না? আপনি কি আপনার সন্তানের কাছে খাবেন না? একবার ভেবে দেখুন তাহলে যে আপনার সন্তান তো আপনার সঙ্গে ওরকম করলে আপনার কেমন লাগে। আপনি ভেবে দেখুন আপনি একবার ভেবে দেখুন যে আপনার বাবাকে যে আপনি দেখছেন না, আপনার বাবার রোগ হচ্ছে তো আপনি ওষুধ কিনে দিচ্ছেন না, আপনার বাবাকে আপনি খেতে দিচ্ছেন না, মাতা পিতার আপনি সম্মান করছেন না, মাতা পিতার আপনি খিদমত করছেন না। একবার ভেবে দেখুন তো, আপনি যখন আপনার বাবার বয়স হয়ে যাবেন, যখন আপনি বুড়িয়ে যাবেন, আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, তখন যে আপনার সন্তান আপনার সাথে এরকম করলে কেমন লাগে আপনি বলুন তো, কেমন লাগে আপনি একবার বলে দেখুন। তাহলে যেন আমরা আমাদের সন্তানদের সবসময় লক্ষ্য রাখব আর তাদেরকে যেন সুশিক্ষা দিতে পারি, কোরআন ও হাদিসের শিক্ষা দিতে পারি এবং সৎ সন্তান হিসেবে গড়ে তুলতে পারি এবং আমাদের পিতাদেরকে যেন আমরা সবসময় খিদমত করি, মাতা পিতার যেন সৎ ব্যবহার করি এবং মাতা পিতার জন্য সবসময় আমরা খেয়াল রাখবো, যেন তাদের যে কোনো জিনিস প্রয়োজন সেই জিনিসটা আমরা ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর আমরা সবসময় আমাদের সন্তানদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে এবং আদর্শবান, চরিত্রবান সন্তান হিসাবে গড়ে তুলতে হবে। আমিন। হে রব্বুল আলামিন, এই গ্রামের অনেকজন বাবাজি পরকালে চলে গেছেন, আমরা চলে যাব। তাই আমি বলতে চাই যে আমরা যেন এই মরার মৃত্যুর প্রস্তুতি নিয়ে থাকি। কখন আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে দিবে, চলে যাবেন। আপনি ভাবতে পারবেন না গো যে এখন আছি আমি, কালকে শুনলেন সে লোকটা মারা গেছে। তাহলে আপনি ভাবতে পারবেন না আপনার বাড়ির পাশে সে লোকটা চলাফেরা করছিলেন, সুস্থ লোক, সে আল্লাহ তাবারক ওয়া তাআলার ডাকে না ফেরার দেশে চলে গেছেন। তাই আমি বলতে চাই যেন আমরা সব সময় মরার প্রস্তুতি নিয়ে থাকব, সব সময় যেন আমরা সৎ হয়ে চলাচল করতে পারি, আমরা সব সময় যেন ভালো হয়ে চলাচল করতে পারি এবং আমরা মানুষের সঙ্গে যখন কথা বলবো তখন নম্রতা, ভদ্রতা বজায় রেখে কথা বলবো। এবং আমরা যখন মানুষ, যখন আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে ধন সম্পদ দিয়েছেন, তার জন্য আমি যেন মানুষের সাথে আমি ক্ষমতার দেখাবো, এটা আমরা যেন না দেখাই। এবং আমরা সব সময় মৃত্যুর প্রস্তুতি নিয়ে থাকবো। আর আল্লাহ যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি এবং আমাদের সন্তানকে এনে আমরা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। হে রব্বুল আলামিন, যাদের বাড়িতে স্ত্রী, ছেলে, মেয়ে নামাজ পড়েন আল্লাহ, তাদেরকে তোমরা যেন, আমরা যেন যে আমাদের স্ত্রী মেয়েদেরকে এই নামাজের আদেশ দিব, নামাজ সলাতে আদেশ করব, যেন সবাই নামাজ পড়ি এবং পরকালে আমরা জান্নাতবাসী হতে পারি। সকলে বলেন আমিন। হে রব্বুল আলামিন, জানি না আল্লাহ, এই গ্রামের যদি কোনো ভাই বাপজির কবরে যদি আল্লাহ আযাব চলে, তাহলে আযাব তুমি বন্ধ করে দাও। হে রব্বুল আলামিন, আমরা যখন মৃত্যুবরণ করবো, আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো। আমিন। আউযু বিল্লাহি মিনাশ।